এখন বাজে রাত আটটা, আর আজকে জানো তো একদম রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু একটু ভালো আর চটপটা কিছু রান্না খাবার খেতে ইচ্ছে করছে। এটা আমার সঙ্গে প্রায় টাইমই হয়, যেদিনকে ভালো কিছু খেতে ইচ্ছে করে অথচ রান্না করতে একদম ইচ্ছে করে না। তোমাদের সঙ্গে কি কখনো এরকম হয়েছে? আমার সঙ্গে কিন্তু এটা প্রায় টাইমই হয়। আর আমি সেই সময় একটা দারুণ recipe করে ফেলি। চলো আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। কিছুই না, প্রথমে আলুগুলো এইরকম কুচি কুচি করে কেটে নেবে, সঙ্গে একটু বেগুন, বেগুনটাকেও ঠিক এইভাবেই কেটে নিতে হবে। আর লাগবে একটু টমেটো, আমি একটা গোটা টমেটো পুরোটাই নিয়েছি, এটা একটু টকটক ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আর একটা গোটা পেঁয়াজ, দুটো কাঁচা চেরা লঙ্কা, ব্যাস। আর এখানে কালো সাদা সর্ষে আর একটু জিরে বেটে নিয়েছি, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এক এক করে সব কিছু দিয়ে দিব, আলু, টমেটো, বেগুন আর সমস্ত মশলাপাতি দিয়ে দিব। এবার সব কিছু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো এক এক করে সমস্ত কিছু আমি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা না একদম ঝামেলা ছাড়াই রান্না, আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। গরম গরম ভাতে এটা জাস্ট জমে যাবে, মানে এই রেসিপিটা যদি একটু হয় তাহলে আর কিচ্ছু লাগবে না। তো তোমরা দেখতেই পেলে আমি এক এক করে সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সবগুলো দিয়ে দিচ্ছি। একবারেই রান্নাটা বসাবো যে অত সময় নেই, কালকে আবার মেয়ের পরীক্ষা আছে, হাফ ইয়ারলি পরীক্ষা কালকে থেকে শুরু, একটু টেনশানে আছি। আর সন্ধ্যে থেকেই মেয়েকে নিয়ে বসছিলাম, এই ফাঁকে রান্নাটাও সেরে নিতে হবে, ওর দিকে একটু সময় দিতে হবে, কারণ ফাইনাল পরীক্ষা একটু বাকি আছে আর এখন হাফ ইয়ারলি আছে। তো যাই হোক, দেখো এখানে মশলাগুলোও দিয়ে দিলাম। এবার কিছু নর্মাল রুটিন মশলা দিয়ে দিব, এই যেমন হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিব, আর নুন, সর্ষের তেল, ব্যাস আর কিচ্ছু নয়। সর্ষের তেলটা কিন্তু বন্ধুরা এক্ষেত্রে একটু বেশি লাগবে। আর এই রান্নাটা একদম কিন্তু মাখা মাখাই হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, খেতে খুব ভালো লাগে।
তো এবার সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মেখে মিনিমাম ওই সাত আট মিনিট মতন রেখে দিব। আর তাড়াহুড়োই থাকলে না রাখলেও চলবে। এটা মাখিয়ে ভালো করে মাখিয়ে দিব একসঙ্গে সব কিছুকে। আর হঠাৎ করেই না গতকাল জানো তো ছেলের গাটা খুব গরম ছিল, মানে জানি না কেন, হয়তো হতে পারে ওয়েদারের জন্য। আর এখানে এখন ওয়েদারটা এত বাজে হচ্ছে কিছু বলার নেই। যাই হোক, দেখো সর্ষের তেলও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো মেখে নেব। তো দেখো এইরকমভাবে যেহেতু আমি কড়াইতেই রান্নাটা করব, তো তাই আমি কড়াইতেই মাখিয়ে রেখে দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। জাস্ট হাত ধোয়া জল আর ওই যে মশলা বেটে রেখেছিলাম ওই বাটিতে, ওই বাটি ধোয়া জলটা দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না। এটা যেহেতু আগেই বললাম একদম মাখা মাখা হবে, তাহলেই কিন্তু টেস্টটা বেশি ভালো লাগে। মানে এক কথায় বলতে পারো আমরা এটাকে কিন্তু অ্যাকচুয়ালি বলি বাটি চচ্চড়ি। এটা চুনো মাছ দিয়েও করলেও খুব ভালো লাগে, আবার শুধু শুধু টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সেটাতে করলেও কিন্তু খুব ভালো লাগে। বিয়ের পর শ্বশুরবাড়িতে যখন এইটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, শ্বশুরবাড়ি কিন্তু সবাই খুব খুশি হয়েছিল আর বলেছিল সত্যি এই রান্নাটা এত টেস্টি হয় জানতামই না। যাই হোক, দেখো আমি ভালো করে এখানে মেখে নিয়েছি। আর একটু হাত ধুয়ে জলটা দিয়ে দিলাম, মানে মশলাগুলো যেহেতু লেগেছিলো সবটা ভালো করে ধুয়ে এখানে রেখে দিলাম। আর দেখো জাস্ট এইটুকুই জল দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তো দেখো চার পাঁচ মিনিট বা সাত মিনিট পরে আমি চলে এসেছি। এবার ওই সমস্ত কিছু ম্যারিনেট করাটাকে গ্যাস অন করিয়ে বসিয়ে দিলাম। প্রথমে একটু হাই ফ্লেমে দিতে হবে, তারপর একদম লো ফ্লেমে, মানে জিনিসটা ধীরে ধীরেই হবে, একবারেই কিন্তু হলে টেস্ট অতটা ভালো আসে না। যতটা ধিমি আঁচে হবে তত কিন্তু টেস্ট ভালো হবে। দেখো আমার কিন্তু এখন ফুটে গেছে। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেব। কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো, তারপর বলো। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম কিন্তু বেশি সময় লাগে না, আবার কিন্তু খুব ঝামেলাও নেই, আর টেস্ট খেতে কিন্তু টেস্টি হয়। তবে এই রান্নাটা আমার আবার খুব প্রিয়। যাই হোক, দেখো আমার কিন্তু রান্নাটা অলমোস্ট কমপ্লিট। যেহেতু আলুটা একদম কুচি কুচি করে কাটা আর বেগুনটা তো একদমই গলেই যায়, তাই দেখো আমার কিন্তু রান্নাটা মিনিমাম পাঁচ মিনিট মতন লেগেছে কি সাত মিনিট মতন, খুব একটা সময় লাগে না, অথচ খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। সো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর এদিকে দেখো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। আর দেখো কতটা সুন্দর এসছে কালারটা, জাস্ট অসাধারণ। এই যে ব্যাস একদম মাখা মাখা রান্না।
আলু বেগুনের বাটি চচ্চড়ি আমার কিন্তু কমপ্লিট। আর গরম গরম ভাতে খাওয়ার অপেক্ষা। তো সবাইকে টাটা।